আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি মক্কায় গেছি ওনাদের সাথে, মদিনায় গেছি ওনাদের সাথে, আর ইরাকে যাওয়ার খুব একটা ইচ্ছা আছে যে আমি ইরাকে যাব। তো অনেকবার গেল, আমার নিল না। তা এবারটাও আমি ওরকম কান্নাকাটি করছি, তাও নিল না। আর এখন একা একা রয়েছি, কালকে ওনার মেয়ের বাড়ি চলে যাব আমি। তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর আমি তো ভিডিও ছাড়ি, আমার আপনারা যদি কমেন্ট করেন না, একটু বেশি বেশি কমেন্ট করবেন যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আমার কথাগুলো কি ঠিক আছে নাকি আমি কোনো ফালতু কোনো কথা বলি, আমার ভিডিওগুলো কেমন হয় আপনারা একটু জানাবেন। আর কোন ধরনের ভিডিও পাতে আপনারা পছন্দ করেন, কোরআন থেকে হাদিস থেকে ভালো কোনো কথা, তথ্য, কোনো কোনো কিছু যদি বিষয়ের প্রয়োজন হয় জানার, তো অবশ্যই আমারে কমেন্ট করে লিখে জানাবেন। আমার ভিডিওগুলোর পাশে থাকবেন। আমি একজন সৌদি আরব প্রবাসী মেয়ে, আর আমার বাড়িতেও অনেক, আমার পেজে যারা পুরাতন সদস্য যারা, তারা অনেক আমার সম্পর্কে জানে, আর যারা নতুন সদস্য তারা হয়তো জানে না। আমার জমি নিয়ে একটা, আমি জমি কিনছি, বাড়ি করছি, মামলা চলতেছে, আসি মানসিকভাবে অনেক কষ্টে আছি, তাই আপনাদের মাঝে আমি ভিডিওগুলো ছাড়ি। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে থাকে, তো অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন। আমার ইসলামিক ভিডিও পাতে আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, নতুন ভিডিও ছাড়ার সাথে যত আপনাদের কাছে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সৎ পথে ইনকাম করে খাবেন, হালাল রুজি রোজগার করে খাবেন, তাতে আপনি শান্তি পাবেন, আল্লাহর কাছেও শান্তি পাবেন, দুনিয়াতেও শান্তি পাবেন। বেশি আহামরি ইনকামের, আহামরি বাড়ি ঘরের দরকার নাই, কোনো রকম থাকার মতো একটু পরিবেশ হলেই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।